বন্ধু, আপনি কি ভূত প্রেত বিশ্বাস করেন? আজকে আমরা সেরকমই একটি ঘটনা জানতে চলেছি। আমাদের মধ্যে অনেকেই এটি বিশ্বাস করে, আবার অনেকেই করে না। তবে বিশ্বাস করা বা না করার থেকেও এই ভূতপ্রেতের গল্প বা এই ঘটনাগুলিকে জানতে বা শুনতে আমরা কিন্তু সবাই প্রায় পছন্দ করি। আজকে আমরা এরকমই একটি ঘটনা সম্পর্কে জানতে চলেছি। ভৌতিক বা হন্টেড রেল স্টেশনের খ্যাতিপ্রাপ্ত পুরুলিয়ার বেগুনকোদর রেল স্টেশনের ব্যাপারে জানতে চলেছি। আমরা জানি বিজ্ঞান ভূত বিশ্বাস করে না, কিন্তু তবুও ভূতকে পৃথিবী থেকে ছুঁড়ে ফেলা যায়নি। ভারতবর্ষের পশ্চিমবঙ্গের কলকাতা থেকে প্রায় 250 কিলোমিটার দূরে অবস্থিত পুরুলিয়া জেলায় আছে এই স্টেশনটি, যে স্টেশনটির নাম হলো বেগুনকোদর। এটি পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড রাজ্যের মাঝামাঝি জায়গায় অবস্থিত একটি গুরুত্বপূর্ণ রেল স্টেশন, যার জন্য এই স্টেশনের উপর দিয়ে কমপক্ষে 40 বছর ধরে অনেক ট্রেনই গেছে, কিন্তু এই জায়গাতে কোনো ট্রেনই থামেনি। থামা তো দূরের কথা, এই স্টেশনের কাছে আসলেই ট্রেনের গতি আরও অনেক বেশি হয়ে যেত। সন্ধ্যার পর অন্ধকারের মধ্যে আজও একাকী দাঁড়িয়ে থাকে ভূতের স্টেশন বেগুনকোদর। স্থানীয় লোকজনদের কাছে এটি ভূত স্টেশন নামেই পরিচিত। এই গল্পটি প্রায় স্বাধীনতার ১৩ বছর পরে। সে সময় বেগুনকোদরে কোনো রেল স্টেশন ছিল না। সবচেয়ে কাছের রেল স্টেশনটিও ছিল অনেক দূরে, যার জন্য এখানকার মানুষজনদের ট্রেন ধরতে প্রায় ২৫ থেকে ৩০ কিলোমিটার দূরে যেতে হতো। এই সমস্যা থেকে মুক্তি পেতে এখানকার মানুষজনেরা বেগুনকোদরে রেল স্টেশন করার জন্য একটা আবেদন করেছিল। তাদের এই আবেদন সরকারের কাছে পৌঁছালে এই জায়গাতে একটি স্টেশন বানানোর কাজ শুরু হয় এবং প্রায় ১৯৬২ সালের মাঝামাঝি এই স্টেশনটির নির্মাণ কাজ সম্পূর্ণ হয়। এই গ্রামটি খুব একটা বড় ছিল না, সেই জন্যই এই স্টেশনটিকে ছোট বানানো হয়েছিল। এখানে আলাদা করে কোনো প্ল্যাটফর্ম ছিল না, শুধু একটা টিকিট কাউন্টার এবং স্টেশন মাস্টারের থাকার জন্য ছোট্ট একটা কোয়ার্টার বানানো হয়েছিল, যার পরে বেগুনকোদর এবং এর নিকটবর্তী গ্রামগুলির সমস্যা অনেকটাই কমে গিয়েছিল। একটা সময় পর্যন্ত সব কিছু ঠিকঠাকই চলছিল। এই জায়গাতে সারাদিন অনেক ট্রেনই থামত, কেউ এখানে নামতো, আবার কেউ এই বেগুনকোদর থেকে ট্রেনে উঠত। এইভাবেই প্রায় ৪ থেকে ৫ বছর কেটে যায়। এরপর এই জায়গাতে একটি স্টেশন মাস্টারের পোস্টিং হয়। station master এবং তার ওয়াইফ ওই কোয়ার্টারেই থাকতে শুরু করেন এবং হঠাৎ তারপর একটি রাতে তিনি এখানে একটি মেয়েকে দেখতে পান, যে মেয়েটি ট্রেন আসার সাথে সাথে ট্রেনের সাথেই ছুটছিল। প্রথম দিন তিনি ভেবেছিলেন হয়তো মেয়েটি ট্রেন ধরার জন্য দৌড়াচ্ছিলেন, কিন্তু ঠিক এই একই ঘটনা প্রায় রোজই ঘটতে থাকে। সবচেয়ে অবাক তিনি তখনই হন যখন তিনি দেখেন রাত হলে ঠিক ট্রেন আসলেই সেই অচেনা নারী মূর্তির আবির্ভাব হয় এবং সেই মেয়েটি ট্রেনের থেকেও অনেক বেশি গতিতে দৌড়াতে থাকে। এরপর রোজ রাতেই তিনি সেই মেয়েটিকে দেখতে পেতেন। তিনি দিনের বেলায় অনেকবার মেয়েটিকে খোঁজার চেষ্টা করেছেন, কিন্তু দিনের বেলায় তাকে কখনোই দেখা যায় না।
যখনই রাত হতো এবং স্টেশনে কোনো ট্রেন আসতো, ঠিক সেই মুহূর্তেই মেয়েটিকে আবার দেখা যেত। তিনি এই ঘটনাগুলি অনেকবার তার সহকর্মীদের বলার চেষ্টা করেছেন, কিন্তু কেউই তার কথার কোনো গুরুত্ব দেয়নি। শোনা যায় এর কিছুদিন পর একদিন মধ্যরাতে station master ও তার স্ত্রী খুন হয়ে যান ওখানে। পরে স্টেশনের পাতকুয়োর মধ্য থেকে উদ্ধার করা হয় তাদের মৃতদেহকে। পুলিশও তাদের মৃত্যুর বিষয়ে কোনো তথ্য দিতে পারেনি। মানুষের মুখে জানা যায় এই ঘটনার পর থেকেই বেগুনকোদর স্টেশনে নেমে আসে কালো রাত। তৎকালীন সময় সারা দিন রাত বেগুনকোদর স্টেশন দিয়ে ট্রেন যাতায়াত করত, কিন্তু এই ঘটনার পর থেকেই মানুষের মুখে শোনা যেতে লাগলো এই স্টেশনের নানান অলৌকিক কাহিনী। কেউ বলতেন সন্ধে হলেই এই স্টেশনে নানা রকমের আর্তনাদ শুনতে পাওয়া যায়। আবার কেউ কেউ বলেন এই স্টেশন দিয়ে ট্রেন পেরোলেই কোনো অশরীরী ছায়ামূর্তি ট্রেনের আগে আগে দৌড়াতে থাকে। সেই থেকেই শুরু। বহু রেলকর্মী একাধিকবার এরকম ভুতুড়ে অনেক অলৌকিক দৃশ্য দেখার পর তারা এই চাকরি ছেড়ে দিয়ে পালিয়েছেন এখান থেকে। ধীরে ধীরে বেগুনকোদরের এই সমস্ত ভুতুড়ে কাহিনীগুলি নিমেষে ছড়িয়ে পড়ে গোটা জেলা থেকে শুরু করে গোটা দেশ জুড়ে। অশরীরী আত্মার ভয়ে সন্ধ্যা নামলেই শুনশান হয়ে যায় এই জায়গাটি। ভয়ে সন্ধে নামার সঙ্গে সঙ্গে স্টেশনের ত্রিসীমানায় আসা বন্ধ করে দেয় সাধারণ মানুষ। ভুতুড়ে এই স্টেশনের খবর ছড়িয়ে পড়ার পর ধীরে ধীরে এই রুটে বন্ধ হয়ে যায় সমস্ত local train চলাচল। শুধুমাত্র পুরো বাড়ির মতো নিষ্কালো অন্ধকারে ঢাকা পড়ে থাকে পুরুলিয়ার একসময়ের এই কোলাহল স্টেশনটি। শুধুমাত্র আপ ডাউনে কোনো দূরপাল্লার ট্রেন অন্ধকারের বুক চিরে চলাচল করে। তারপর আবারও নিকষ অন্ধকার গ্রাস করে বেগুনকোদর স্টেশনকে। ধীরে ধীরে খণ্ডহরে পরিণত হয় গোটা এলাকা। শুধু মূর্তিমান বিভীষিকার মতো দাঁড়িয়ে থাকে স্টেশন বিল্ডিংটা। রাতে নাকি খেলা করে সেখানে নানা আলো, শোনা যায় আত্মাদের ফিসফাস। রাত বাড়লেই বাতাসে যেন কেমন সন্দেহজনক গন্ধ, কারা যেন ফিসফিসিয়ে কথা বলে। দিনে দুপুরেও স্বস্তি নেই। শুনশান স্টেশনটায় কাদের যেন পায়ের শব্দ, কে যেন গা ঘেঁষে চলে যায়। পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের গা ঘেঁষে বেগুনকোদর স্টেশন ঘিরে এমন গা ছমছমে গল্প বহু পুরনো। ইন্টারনেট খুললেই চোখে পড়বে সারা বিশ্বে ভুতুড়ে স্টেশনগুলির মধ্যে একেবারে প্রথমেই রয়েছে পুরুলিয়ার অখ্যাত স্টেশনটির নাম। ভূতের ভয়েই 1967 সাল থেকেই টানা 4 দশক এই স্টেশনে কোনো ট্রেন দাঁড়ায়নি। কোনো রেলকর্মীও ভুলেও ওই স্টেশনে পা দিতেন না। এই স্টেশনটি বন্ধ করার এবং এখানে কারোর কাজ না করতে চাওয়ার সম্পর্কে সরকারের রেকর্ড বুকে এই স্টেশনের ভূতিয়া হওয়ার কারণ লেখা হয়। সুতরাং এখানে রাত হলেই কোনো অজানা মেয়ে দেখা দেওয়া, ট্রেন আসলেই train track এ তার আগে দৌড়ানো, নাচা, এগুলো একদম গুজব ছিল না। কারণ ভারতীয় রেলওয়ে রেকর্ড বুকে অফিসিয়ালি এই স্টেশনটিকে হন্টেড ঘোষণা করা হয়েছিল।
এখানকার অনেক বড় বড় মন্ত্রী, এমএলএ তারাও এই কথাগুলো স্বীকার করেছিল। তারাও বলেছিল এই স্টেশনে সত্যিই কোনো অশরীরী মেয়ে আছে বা কিছু অস্বাভাবিক ঘটনা সত্যিই এখানে হয়ে থাকে এবং বেগুনকোদর স্টেশনটিকে বন্ধই রাখা উচিত, কারণ ওই অশরীরী মেয়েটিকে দেখার পর অনেকেই মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছিল। এরপর থেকে এই স্টেশনে আসার আগেই লোকো পাইলট ট্রেনের স্পিড আরও অনেক বেশি বাড়িয়ে দিত, যাতে তাড়াতাড়ি এই জায়গা থেকে বেরিয়ে যাওয়া যায়, এবং ট্রেনের ভেতরে থাকা প্যাসেঞ্জাররা ট্রেনের দরজা জানালা বন্ধ করে দিত, যাতে তাদের দৃষ্টি বাইরে না যায়। এখানকার মানুষরা বলেন, যখন এই বেগুনকোদর স্টেশনটিকে নির্মাণ করা হচ্ছিল তখন এই জায়গাতে একটা মেয়ে ট্রেনে কাটা পড়েছিল এবং তার আত্মাই নাকি এখনও এখানে ঘুরে বেড়ায়। এইভাবেই প্রায় 40 বছর কেটে যায়। এরই মধ্যে এই স্টেশনটি একটি হন্টেড ট্যুরিস্ট ডেস্টিনেশন হিসেবে পরিণত হয়। দিনের বেলায় এই জায়গাতে দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ ভিড় জমাতে থাকে। এভাবে বেগুনকোদরের গল্প প্রথমে মিডিয়া, তারপর ধীরে ধীরে পুরো দেশে ছড়িয়ে পড়ে। তারপর কলকাতা থেকে কিছু বড় অফিসার এবং প্যারানর্মাল সোসাইটি অফ ইন্ডিয়া থেকে প্রায় 11 জনের টিম তাদের আধুনিক যন্ত্রপাতি এবং নেগেটিভ এনার্জির সিগন্যাল যন্ত্রের সাথে এই স্টেশনে আসেন সত্য যাচাই করতে। তারা দিনের বেলায় গ্রামের মানুষের সাথে কথা বলেন এবং রাতে এই স্টেশনটি পর্যবেক্ষণ করেন। প্রায় 40 বছর পর কেউ ওই স্টেশনে রাত কাটায়, কিন্তু তারা সেখানে কিছুই দেখতে পায় না এবং সেখানে কোনো নেগেটিভ এনার্জিও ধরা পড়ে না। আস্তে আস্তে স্থানীয় বাসিন্দাদের মধ্যেও কিছুটা ভয় কমতে থাকে এবং তারা পুনরায় আবেদন করে বেগুনকোদর স্টেশনটিকে চালু করার জন্য। স্থানীয় বাসিন্দাদের দাবি মেনে দীর্ঘ 40 বছর পর 2009 সালে ভারতের তৎকালীন রেলমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আবার খোলে বেগুনকোদর স্টেশনটি, তবে তা শুধু প্যাসেঞ্জার হল্ট হিসেবে। পুরনো স্টেশন বিল্ডিংকে রং করেই আবার খুলে দেওয়া হয় বেগুনকোদর স্টেশনটি। কিন্তু ট্রেন থামলেও এখনও মানুষের মনে ভূতের যে ভয় সেটি রয়েই গেছে। এখনও সন্ধ্যার পর স্টেশন বিল্ডিংয়ের ত্রিসীমানায় কাউকে দেখতে পাওয়া যায় না। এখানে কোনো রেলের স্থায়ী কর্মীও থাকে না। সন্ধ্যার পর আর কেউ আসে না এই জায়গাতে। তো বন্ধুরা, আপনি এই হন্টেড রেল স্টেশন সম্পর্কে কি মনে করেন আমাদের কমেন্ট করে জানাতে পারেন।